আঠারো নম্বর পারা চব্বিশ নম্বর সুরা সুরাই নূর এই সুরার তিরিশ নম্বর আয়াত তালা বলেন কুল হে নবী আপনি বলুন লিল মিন সমস্ত মুমেন পুরুষদেরকে পুরুষদেরকে মানে এই হুকুম কার্যকর শুরু হবে যেই ছেলেটা সাবালক হয়েছে যেই মেয়েটা সাবালক হয়েছে ওই দিন থেকে একশো একশো কার্যকর কোনো ছেলের উপরে যেদিন গোসল ফরজ হয়েছে প্রথম যেদিন তার বীর্যপাত হয়েছে সেদিন থেকেই সে সাবালক প্রাপ্তবয়স্ক সেদিন থেকেই সে যুবক সেদিন থেকে ইসলাম মানা পুরাটা একশো একশো তার উপরে ফরজে আইন ওই দিন থেকে তার এক মিনিট এক সেকেন্ড হিসাবের বাহির হবে না প্রতি সেকেন্ড নিঃশ্বাসের জন্য তাকে মৃত্যু পর্যন্ত মানে বালে হওয়ার দিন থেকে মৃত্যু পর্যন্ত যে হায়াত পাইছে জেদ্দুর আল্লাহর কাছে হিসাব দিতে হবে তদ্দুর রাতের হিসাব দিনের হিসাব হাঁটলে বসলে উঠলে খাইলে ঘুমাইলে এমনকি নিশ্বাসের হিসাবও খোদার কসম আল্লাহর কাছে দিতে হবে কোন মেয়ে যেদিন তার প্রথম মাসিক শুরু হয়েছে তেরো চোদ্দ বছর বয়সে সেদিন থেকে সে বয়স্কা সাবালিকা সে যুবতী অতএব সেদিন থেকে মৃত্যু পর্যন্ত তার হায়াত যতদিন পাইছে এতদিনের ভালো মন্দ না হালাল হারাম বৈধ অবৈধ সব কিছুর হিসাব সে আল্লাহর কাছে দিতে হবে কথা বুঝতেন কিনা আপনি হ্যাঁ এটা জরুরি এটা জরুরি স্বামীর কারণে শ্বশুরের কারণে স্ত্রী মহিলা আমার স্বামী বাধ্য করছে দেবরের সাথে দেখা করা স্বামী বাধ্য করছে ভাসুরের লগে দেখা করতে খোদার কসম স্বামী যদি আসমান ভাঙ্গও মাথার চালায় তারপর স্ত্রীর জন্য এই কথা মান্য করা স্বামীর হারাম আর স্বামী যদি এই হারাম কাজের জন্য বাধ্য করে স্ত্রীকে এই স্বামী জালেন এই স্বামী কি বলেন না কেন ভাই স্বাস্থ্যবাই ভাই খালতো ভাই হুগাতো ভাই দুলা বাই তারারে কইছে বাদ বাইরা দাও তুমি আজ্ঞায় দাও তারা মেহমান সময় কি আর আইয়েনি হ্যাঁ যেই স্বামী বলে যেই শ্বশুর বলে এই উভয়টাই জালেম নিকৃষ্ট পাপি সীমা লঙ্ঘনকারী সীমা লঙ্ঘনকারী কোন সন্দেহ কোন সন্দেহ আল্লাহকে আল্লাহর হুকুমের বিরোধিতা করে মখলুকের হুকুম মানা অনুমতি নাই অনুমতি নাই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবা উনাকে মূর্তি পূজা করতে বাধ্য করতে চাইছে করছে না কইছে না যে নরে তেজ্য পুত্র করে দেবো বেডা কোরআনের আয়া ইব্রাহিম আলাইহিস সালামে বলছি আমনেরই আমি ছেড়ে দিলাম কিসের জন্য ইমানের জন্য কিসের জন্য বলেন না ও ইনজাহাদা কা আলা আন তুশরিকাবি মা আলাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতিউহুমা অসাহিব হুমা ফিদুনিয়া মা আর কোরআনে আল্লাহ বলেন তোমার মা বাফ যদি তোমাকে আমি আল্লাহর সাথে শিরিক করতে বলে তুমি কোনোভাবেই তার অনুসরণ করবে না হ্যাঁ তবে মা বাবার সাথে কষ্টদায়ক আচরণ করবে না ব্যবহার করবে ভালো ব্যবহার করবে উত্তম তার গায়ে হাত দিবে না তারে ধাক্কা দিবে না তারে গালি দিবা না তারে দমক না কিন্তু তার কথা মানবা কোন কথা আল্লাহর অব আল্লাহর নাফর কথা শিরিক কুফর না হারাম হারাম সেদিন আমার কাছে এক যুবক ভাই জিজ্ঞেস করছে কথা যে তার বাবা তাকে বাধ্য করতেছে তার দোকান দেখাইয়া পাঁচ লাখ টাকা সুদে টাকা নিয়ে দিতে মন নাই আমি পরিষ্কার আমরা বলছি যে অসম্ভব কথা তোমার বাফ প্রয়োজনে তোমার ঘর থেকে বের করে দিবে দেও এক তো তুমি তারে গালি দিও না কিন্তু তুমি তার এই কথা মান্য না এই কথা মানার অধিকার যেটা আল্লাহ হারাম করছেন সেটা বাবার কথার কারণে হালাল আরে বলেন না কেন যেটা আল্লাহ হারাম করছেন সেটা স্বামীর কথার কারণে হালাল না আমি কি তা করতাম বেডিতে এই সমস্ত ফাঁকনা কথা কই লইতো না তে বেডা বাতানে সাইলানে আমি রাইন্দা দেই এরপরে কি তো বেডি হাতে কইতে আরে আলাপ হোক এসব আলাপ করলে ফেরাউনের ঘরে বিবি আসিয়া ফেরাউনের মতো জালেম কাফের তার ঘরে নিজের ইমান একশো একশো ঠিক রাইখা দেখায় দিছে পৃথিবীবাসীকে যে জমিনে ফেরাউনের চাইতে বড় কাফের কে হবে আমি তার ঘরে থাইকে ইমানদার থাকছি আমি স্ত্রী আসিয়া আমি জান্নাতি অতএব পৃথিবীর সবচেয়ে বড় জালেমের ঘরে থাকলেও পাপির ঘরে থাকলেও তোমাকে আখেরাত বরবাদ করতে পারবা না আল্লাহ আমাদের মা বোনদেরকে বুঝার তৌফিক দান করুন আপনাদেরকে বুঝার তৌফিক দান নিজের স্ত্রী নিজের কন্যাকে বাজারের পণ্য বানাবেন না আত্মমর্যাদা বহুত বড় সম্পদ আপনার স্ত্রী বেপর্দা বাজারে বাজারে ঘুরে রাস্তার পুরুষ রাক্ষসের মতো তাকাইয়া দেখে আপনার আত্মসম্মানে লাগে না আপনি বেগায়রত আপনি পুরুষ নামের কলঙ্ক আপনার মেয়ে বেপর্দা হাঁটে আট কাপড় পরে টাইট কাপড় পরে জামা পরে রঙ্গিলা পাউডার শিয়া সাজ্যা রাস্তার বখাটে দুই পাশে কুত্তার মতো দুই পাশে গুরগুর গুরগুর করে পিছনে পিছনে ঘরে আমনে বাপ হইয়া জানেন মেয়ে মা হইয়া দেখছেন আমনের গায়ে লাগে না কলি যায় লাগে না আপনি বেগায়ের আত্মমর্যাদাহীন পুরুষ আপনি আমি সেদিন নিজে দেখছি আমার কলিজা ছিঁড়ে গেছে আমি নিজে দেখছি ওই দেবিদ্যার রাস্তা দিয়ে আসতেছি বাজারের মধ্যে জ্যাম হঠাৎ আমার নজর জানালা দিয়ে বাহিরে দেখলাম একটা স্কুল পড়ুয়া মেয়ে মেয়েটা আপনার স্বাভাবিকভাবে মেয়ে স্বাভাবিকভাবে জড়োসড়ো হয়েই হাইটা যাইতেছে সামনে দিয়া ঠিক মেয়েটার এক হাত পিছনে একটা ছেলে আপনার এই বড় মোবাইল দিয়া মেয়েটা হাঁটতেছে মেয়ের মতো এই জানুয়ারি পিছন থেকে ভিডিও করতে করতে মেয়ের যাইতেসে পিছন আমার মন চাইছে জানালা খুলে বলি বোন তোর পিছনে কুত্তা লাগছে তোর পিছনে কি লাগছে কুত্তা লাগছে তুই তোরে কুত্তা থেকে বাঁচা বলেন মুসলমান এত নিকৃষ্ট হয় কি ভাবে আমরা নিজে কিতাবে পড়ছি এ আজকেও পড়ছি ইয়াহিয়া এই বইটা ফিলিস্তিনি বই এটাতে লেখা আছে পৃথিবীর পশ্চিম প্রান্তে মনে করেন পৃথিবীর এদিকে শেষ প্রান্তে যদি কোনো মুসলমান বোন নির্যাতিত হয় খুদার কসম পৃথিবীর পূর্ব প্রান্তের শেষ মুসলমানের উপরও ফরজ ওই বোনের ইজ্জতের বদলা নেওয়া এটা মাসাল হ্যাঁ কথা ছিল এই মুসলমানের যুবক হবে মা বোনের ইজ্জতের পাহারাদার কোথায় সেই মোহাম্মদ বিন কাসেম সতেরো বৎসরের যুবক আরব থেকে আরব জাহান থেকে আসছে ভারতে সিন্ধু প্রদেশে দেবল রাজার এলাকায় একজন বোনকে একজন ডাকাত জলদস্যু একজন পানির ডাকাত জলদস্যু তৎকালীন জামানায় একজন মুসলিম বোনের গায়ের ওড়না ধরে টান দিছিল তখন ওই বোন চিঠি পাঠাইছিল হাজাজ ইবনে ইউসুফের কাছে আরব দেশে হাজ তুমি বেঁচে থাকতে তোমার মুসলিম বোনের গায়ের ওড়না ধরে টান দিছে কাফের তুমি এর আমি শুনতে চাই। ইউসুফ আমরা কিতাবে পড়ছি এরকম চেয়ার ছেড়ে লাফ দিয়া দাঁড়াইয়া চিৎকার দিয়া বলছে বোন আমার গোটা আরবের সমস্ত মুসলমান যুবক প্রয়োজনে যান দিবে আরবের সমস্ত যুবকের কলিজা যাবে শাহাদ বরণ করবে প্রয়োজনে তবু আমি তোমার এই একমাত্র সেনাবাহিনী জামাই মোহাম্মদ ইবনে কাসেম রহমতুল্লাহ আলাই এই উনি উনারে দিয়া এরপরে এই সিন্ধু দেবল রাজাকে পরাজিত করে ওই বোনকে জেলখানা থেকে উদ্ধার করছে এবং এই হিন্দু রাজার এলাকায় কালেমার পতাকা উড়ায় হ্যাঁ সেখান থেকেই এই ভারতীয় উপমহাদেশে মুসলমানদের যাত্রা ইসলামের সূচনা ইজ্জতের জন্য ধর্ষিতা হয় নাই কাপড় টান দিছে কেন খলিফা মোতাসিম বিল্লা এক ইয়াহুদি খলিফা মোতাসিম বিল্লা মুসলমানদের একজন খলিফার নাম ওমাইয়া খলিফা ওনার আমলে একজন মহিলা ইয়াহুদিদের এলাকায় গেছিল বাজারে পদ্মানসীন বোরখাওয়ালা নারী ওই ইয়াহুদি দুষ্ট এক ইয়াহুদি ওই মহিলার পিছন দিক দিয়ে বোরকার পিছনে কৌশলে পিছন দিক দিয়া গোপনে এমন একটা রশি টান দিস বাঁধছে রশি বান দেওয়ার কারণে মহিলা যখন সামনের দিকে আগাইছে তখন এই রশির টান লাগাতে মহিলার বোরকা উঠে গেছে উপরের দিকে সামান্য উনি পড়ে গেছে এই মহিলা ওই বাজারে চিৎকার দিয়া বলছে ওয়া মহতাসিমা হাই মহতাসিম তুমি কই তোমার মুসলিম বোনকে বেজ্জুতি করছে সাথে সাথে খলিফা মহতাসিম বিল্লা পুরা বাহিনী নিয়ে আইসা ওই ইহুদি অঞ্চল পুরা জ্বালায় ফেলছে কথা ছিল এই বা কথা ছিল এই রক্ত আর আমাদের গায়রত আর আমাদের হারিয়ে ফেলেছি পরের মেয়ে দেখতে দেখতে পরের নারী দেখতে দেখতে টেলিভিশন দেখতে দেখতে নিজের বিবি বাচ্চারও লাগাই দিছেন নিজের ঘরে টেলিভিশন চাইতো নিজেও বইয়া বইয়া সাদো আনে বেড়ি টেলিভিশন চান ফুতেও সারা রাত দিন সমবয়সী ফুলানের লগে হাইট্টা মোবাইলে ছবি চায় তো সমাজ গড়বে কে পরিবার নিরাপদ থাকবে কেমন কথা বলেন না কেন বুড়ারা বুড়ারাও সাহাদোয়ানে বেড়িয়ে তো গদের টেলিভিশনে ফোলা ফাইনে মোবাইলের আড্ডায় তো মানুষ চরিত্রবান হবে কিভাবে কমপক্ষে মুরুব্বিগত লজ্জা বোধ থাকাও আমার এটা মাথাতে ধরে না মানে দাড়িওয়ালা ষাট বৎসরের বুড়া বেড়া কেমনে বেড়িয়িত চায় সাহাদ ওয়ানে আমার একারে বহুদিন ভাই আমি এটা অনেক দিন চিন্তা করে থাকি ভাই এটার কারণটা আরে এরকম বুড়া বেড়া কি লেগে বেড়িয়ে চাই আমনের কি জীবনটা এই যে এতটা বৎসর পরেও এখনো আমনের আখেরাতের কথা মনে পড়ে নাই আরে কি ডাকাই তো আপনি আমনি মরতেন না আল্লাহ একটা সমাজের মধ্যে কিছু মানুষ তো থাকা উচিত আরে বলেন না দু চার দশ পঞ্চাশ জন মানুষ তো একটা সমাজে থাকা উচিত যারা সবাইকে চরিত্রের কথা আখলাখের কথা নামাজের কথা আল্লাহর কথা পরকালের কথা বলবে এটা কি উচিত না কথা বলেন উচিত না কিছু মানুষ উচিত না কই মানুষগুলো বলেন না চাচা ওই মানুষগুলো চেয়ারম্যান ভাই বলেন কই মানুষগুলো আচ্ছা চেয়ারম্যান আপনি কোন ভাই আমি তো এখন এখন খেয়াল করি নাই আরিফ ভাই আমাদেরও খুব কলিজার টুকরা মহব্বতের আমার তো আপনি বলেন একজন চেয়ারম্যানকে বলতে বলেন মাইক দিয়ে এখন এক সপ্তাহ এক মাসে এই নারী গঠিত কেলেঙ্কারীর কি পরিমাণ বিচার তারা করত আমি অসংখ্য চেয়ারম্যানের সাথে কথা বলছি প্রায় বলে হুজুর সমাজটা এই যে বলতেছে এটাই বেশি চরিত্রহীনতার সয়লাভ আহা আহারে নারী বেচারা স্বামী ষোলো বৎসর বিদেশ করছে হাই রে কলজা ফাটা তার কষ্ট কি পরিমাণ রোদ্রে টাকা রোজগার করছে কয় না টাকা আমি তো সৌদি আরবে যে কয়বার আল্লাহ নেওয়ার তৌফিক দিছে হজ ওমরাই গেছি অন্য কোনো কারণে না প্রতিবারই দেখছি বাফ আহারে প্রবাসীদের কষ্ট কাকে বল প্রখর রোদ এই শুধু তর্জমাটা শোনেন পাঁচ মিনিটে শেষ হয়ে যাবে তর্জমা আল্লাহ তালা বলেন কল্লিল হে নবী আপনি মোমেন পুরুষদেরকে বলেন তাহলে পুরুষ বলতে কি বুঝাইছি বুঝছেন তো এটা নাকি যেদিন থেকে সাবালক আর মহিলা যেদিন থেকে তার মাসিক শুরু হয় প্রথম সেদিন থেকে নারী আল্লাহ বলেন হে নবী প্রত্যেক পুরুষকে বলেন ইয়া উদ্দু মিন আবসারহিম ফাজু ফুরুজাহ তারা যেন বাধ্যতামূলক দুইটা কাজ করে এক ইয়াগুদ্দুমিন আবু সারিহিম তারা যেন তাদের চোখ নিচের দিকে নামা ভিন নারী থেকে না দৃশ্য থেকে যে জিনিস দেখার অনুমতি নাই যেই ছবি দেখার অনুমতি নাই যে নারীকে দেখার অনুমতি নাই তার থেকে যেন তারা চোখ নামায় অয়াহ ফাজু ফুরু যাহু এবং প্রত্যেকটা মুমেন্ট যেন নিজের লজ্জাস্থানকে হেফাজত করে নিজের লজ্জাস্থান হালালভাবে অনুমোদিত ছাড়া স্বামী স্ত্রীর পবিত্রতা ছাড়া অন্য কোনো ক্ষেত্রে নিজের লজ্জাস্থানকে হারামভাবে যেন ব্যবহার না করে নিজের হাত দ্বারা কোনো অবৈধ কাজ যেন না করে নিজে পুরুষ পুরুষ যেন কোনো অবৈধ নাচ না করে দিন নারীর সাথে যেন নিজের লজ্জাস্থানের জেনা ব্যবিচার যেন অসভ্যতা অস্থিরতা এমনটা যেন না করে আল্লাহ বলেন দালিকা আজকাল আহম কি হবে এতে আল্লাহ বলে এটাই হবে সর্বশ্রেষ্ঠ পবিত্রতা এটাই কি বলেন না সর্বশ্রেষ্ঠ পবিত্র ইন্নির আল্লাহ বলে যত কৌশলে যত ফন্দিতে যত বুদ্ধিতে যত সিক্রেটে যত গোপনে তোমরা যে যাই করো আমি আল্লাহ একশো একশো খবর রাখি আমার কাছে কোপন কিছু গোপন নেই অন্তরের হালাত বাহিরের হালাত কক্সবাজারের দৃশ্য আর বাড়ির দৃশ্য রাত গভীরের দৃশ্য দিনের আলোর দৃশ্য গোপন জায়গায় হোটেলে রেস্তোরাঁয় অথবা পার্কে বিনোদন কেন্দ্রে অথবা মোটর সাইকেলে আরেক বেটার মেয়ে আরেক দিকে নিলাগা যাই নাও যেখানেই নাও যত গোপন জায়গায় মা দেখে নাই বাবা দেখে নাই গ্রামবাসী শুনে নাই কেউ জানে নাই কিন্তু আল্লাহ বলে বান্দা আমার খবর আছে আমার থেকে আড়াল করতে পারবে না অতএব চোখের হেফাজত চোখের হেফাজত বুড়ো মানুষ আপনাদেরকে মৃত্যু পর্যন্ত নব্বই বছরের বুড়া আমার বুড়ো হয়ে গেছি বয়স হয়ে গেছে না মানুষের শরীর আড্ডিমাড্ডি বয়স হয় শাহওয়াত শাহওয়াত যেটাকে বলে কামনা বাসনা এটা কখনোই বুড়ো হয় না বুড়ো হয় না হ্যাঁ হ্যাঁ সোজা কথা আমি খোলামেলা বললাম শাহওয়াত কি হয় না বুড়ো হয় না এজন্য জন্য থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই এই হুকুম 2 নম্বর আল্লাহ বলেন 31 নম্বর আয়াত আকুল লিল মুমিনাত ইগযুদনা মিন আবসারিহিন্না ওয়া ইহফাযনা ফুরুজাহunna হে নবী আলাদা ভাবে আপনি মুমিন মহিলাদেরকেও বলেন নারীদেরকেও বলেন তারাও যেন এই দুইটা কাজ করে কি চোখ নামিয়ে রাখে চোখ নামিয়ে রাখে কোন নারী যেন রাস্তার পুরুষ ভিন্ন পুরুষ যাদেরকে দেখার অনুমতি নাই এই যে দেবর এই যে ভাসুর চাচা তো ভাই মামা ভাই ফুপাতো ভাই খালাতো ভাই দুলা ভাই এরকম মানুষগুলো যাদেরকে দেখার অনুমতি নাই রাস্তার পুরুষ যাদেরকে দেখার চোখ ফেলার অনুমতি নাই তাদের থেকে যেন চোখ নামিয়ে রাখে ও আহফাজ না ফুরু যাহুন না আল্লাহ বলে প্রত্যেক নারীকে বলেন হে নবী তারাও যেন তাদের লজ্জাস্থানের স্থানের হেফাজত করে এক নারীর সতীত্ব তার ইজ্জত তার সম্ভ্রম এটাই তার জীবনের সবচেয়ে বড় সম্পদ যে নারী সতীত্ব হারা যে মেয়ে তার জীবনে আর পয়সার কোনো মূল্য নাই জন্তু জানোয়ারের কোন মূল্য থাকতে পারে কিন্তু এই বে হায়া লজ্জাহারা লজ্জা হারা ইজ্জত হারা হা যদি কেউ ধর্ষিতা হয় নাই কিন্তু পর পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে হারাম প্রেম করে বিন পুরুষের সাথে নিজের ইজ্জত নষ্ট করেছে নিজের চরিত্র নষ্ট করেছে খোদার কসম তার দুই পয়সার কোনো মূল্য এই সমাজে দুনিয়াতে আখেরাতে কোথাও না সে ঘৃণিত সে লাঞ্ছিত এটার আর কোনো মূল্য না। এই জন্য বিবাহ বহির্ভূত প্রেম করার পরে বিবাহ করার পর এই বিবাহ আর টেকে না আমার কাছে বলি হুজুর কি গভীর সম্পর্ক ছিল এখন বিয়ে করলাম আট মাস না সংসারটা টুকরা হয়ে গেছে আমি বললাম মূল কারণ আগে হেবুডির কোনো দোষ ধরেন নাই হেবুডিও আমনের কোনো দোষ ধরেন নাই শুধুই কেবল ভালোই বাড়ছেন কিচ্ছু আর কোনো ত্রুটি দেখেন নাই তুমি না খুব ভালো ও না এত ভালো এডি তো ছিল আগে যে সময় বলা বেলা খাবাইছেন সট নুডলস তারপরে তারপরে বিভিন্ন এখন যখন বিবাহ হয়ে গেছে সংসার শুরু হয়েছে এখন নুনের মধ্যেও চিনির মধ্যেও দোষ নুনও আগের মতো কড়া লাগে না চিনিও আগের মতো মিডা লাগে না কথা বোঝেন না এখন ভালোবাসা ঠুস ভালোবাসা কি এই আল্লাহ বলেন নারীকে বলেন নজর নামাইতে এবং নিজের লজ্জাস্থান হেফাজত করতে বাকিটা অন্য কোনো দিন আল্লাহ তালা আমাদের প্রত্যেক পুরুষ নারী যুবক যুবতী জওয়ান বুড়ো প্রত্যেককে নিজের চরিত্রের সৌন্দর্যের জন্য চোখ দৃষ্টি নামানো এবং লজ্জাস্থান হেফাজত রাখবার তৌফিক দান করেন আল্লাহ তালা কবুল করেন